চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, মাঠের লড়াইয়ে দাপট দেখালেও কাজের কাজ সেই গোল আদায় করতে পারছিল না আর্জেন্টিনা। টানা আক্রমণ করেও ব্যর্থ হয়েছিল স্ট্রাইকাররা। অবশেষে বদলি হিসেবে নামা লাউতারো মার্টিনেজের গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে আলবিসেলেস্তারা। দর্শক, বুধবার 26শে জুন নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে চিলির বিপক্ষে 1-0 গোলে স্বস্তির জয় পেয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ম্যাচের 70 মিনিটের পর আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো Martinez দুইবার দলের খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন, না হলে হয়তোবা আর্জেন্টিনাকে হারের স্বাদ নিয়ে মাঠ ছাড়তে হতো। অবশ্য ম্যাচের 72 মিনিটের মধ্যে আর্জেন্টিনা শট নিয়েছিল 17টি, তবু গোল আসছিল না। প্রথমার্ধে গোলের জন্য 13টি শট নেওয়া আর্জেন্টিনা 3টি পোস্টে রাখলেও গোল করতে পারেনি। বিরতির পর নিকো গঞ্জালেস একবার চিলির ক্রসবার কাঁপিয়েছে, ভাগ্য সহায় হয়নি। লিওনেল মেসিও প্রথমার্ধের পোস্ট কাঁপানোর পর 68 মিনিটে গোলের সুযোগও পেয়েও নষ্ট করেছেন। অন্যদিকে চিলির 71 মিনিট পর্যন্ত শটই নিতে পারেনি। 72 মিনিটে চিলির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রিগেজ এসেভেরিয়ার নেওয়া প্রথম শটে গোল হতে পারত। পাল্টা আক্রমণ থেকে বক্সের বাইরে ফাঁকা জায়গায় বল পেয়ে তার শট নেয় ড্রাইভ দিয়ে ঠেকান Martinez. 3 মিনিট পর বক্সের মাথা থেকে আবারও এসেভিয়ার এবারও বাম দিকে ঝাঁপ দিয়ে তা সেভ করেন Martinez. শেষ পর্যন্ত 88 মিনিটে বক্সের ভেতরে জটলা থেকে পাওয়া বল জালে পাঠান Martinez. কর্নার পেয়েছিল আর্জেন্টিনা। জটলার ভেতর থেকে বল পেয়ে যান বাঁ দিকে একটু ফাঁকায় দাঁড়ানো Martinez. ডান পায়ের শটে বল জালে জড়াতে তার কোনো অসুবিধাই হয়নি। রেফারি অবশ্য ডিআরএস মাধ্যমে গোলটির বৈধতা পরীক্ষা করেছিলেন। যোগ করার সময় পঞ্চম মিনিটে দিমারিয়ার পাস থেকে অবশ্য অবিশ্বাস্য এই গোলের সুযোগ নষ্ট করেছেন Martinez. দুই ম্যাচ জিতে 6 পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল আর্জেন্টিনা। পেরুর বিপক্ষে শেষ ম্যাচটি খেলবে লিওনেল স্কালোনির দল। দর্শক, এদিকে গ্রুপের অন্য ম্যাচে পেরুকে 1-0 গোলে হারানো কানাডা দুই ম্যাচে 3 পয়েন্ট নিয়ে দ্বিতীয়, সমান ম্যাচে 1 পয়েন্ট পাওয়া চিলি তৃতীয় এবং চতুর্থ পেরু। দুই ম্যাচে পেরুর সংগ্রহ 1 পয়েন্ট।